এই বর্তমান সময়ে YouTube ১০০০ ভিউতে কত টাকা ইনকাম হয় বা ইউটিউব কত টাকা দেয়। তো আমরা সকলে যারা ইউটিউবে কাজ করি প্রত্যেকের কিন্তু জানার আগ্রহ থাকে, আমি যে এখানে কাজ করব এইখান থেকে আমার কেমন ইনকাম হবে, আমি এখান থেকে এক মাসে কত টাকা ইনকাম করতে পারবো, এরকম অনেকের কিন্তু মানে জানার ইচ্ছা কিন্তু থাকে। তো এখন আপনি ১০০০ ভিউতে কত টাকা পাবেন এইটা আপনার আইডিয়া থাকলে আপনি এখান থেকে বুঝতে পারবেন আপনার এক মাসে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। তো আর কথা বাড়াবো না, আমরা ডিরেক্ট চলে যাব মূল পয়েন্টে। তো এখান থেকে চলে আসলাম আমার ওয়াইটি স্টুডিও থেকে। এখান থেকে আমি একটা ভিডিওর উপরে ক্লিক করলাম, যেখানে মাত্র ১০০০ প্লাস ভিউ চলে আসছে, মানে ১৪০০-র মতো ভিউস আসছে। তো ধরুন ১০০০। তো এখন আমি দেখবো এখান থেকে কত টাকা ইনকাম হলো। তো এখান থেকে নিচের দিকে চলে আসলে এখান থেকে পেয়ে যাবো এই যে ইমপ্রেশন ক্লিক করে। তো যদি আমি এখানে ক্লিক করে দিই, তো এখান থেকে এইদিকে টানলে এখান থেকে চলে আসবে এই যে রেভিনিউ। তো আমি কি করবো, এখান থেকে রেভিনিউতে ক্লিক করলাম। তো রেভিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ১০০০ ভিউতে আমার এখানে কিন্তু ২২ সেন্ট কিন্তু চলে আসছে। তো এখানে কিন্তু আপনার কম হতে পারে এবং কি বেশি হতে পারে। কেন কম বেশি হবে চলুন আগে এইটা দেখে নিই। তো এখান থেকে ধরুন আমি এই ভিডিওতে চলে আসলাম। ভিডিওতে চলে আসার পর এখান থেকে আমি একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন আমার এই ভিডিওটা এখান থেকে দেখতে পাচ্ছেন ৩ মিনিটের একটা ভিডিও, এবং এখান থেকে নিচে আসলে এই ভিডিওটার এভারেজ ভিডিও ডিউরেশন প্রায় ১ মিনিট। ৩ মিনিটের একটা ভিডিও যখন কেউ ১ মিনিট দেখবে তখন কিন্তু এইখান থেকে ইনকাম হওয়ার পসিবিলিটি কিন্তু বাড়বে, এখান থেকে বেশি পরিমাণ অ্যাড কিন্তু শো হবে। এই কারণে আপনার রেভিনিউটা কিন্তু বাড়বে। আর যখন আপনার কোনো ভিডিও মানে ভিউ ডিউরেশন কম হবে, কেউ যখন কম দেখবে ১০ সেকেন্ড বা ৫ সেকেন্ড বা ১০ সেকেন্ড ক্লিক করে বেরিয়ে চলে যাবে, ওই সময় কিন্তু আপনার এখানে ইনকাম কিন্তু বেশি হবে না। কারণ ইউটিউবের যে অ্যাডগুলো আসে আমরা সকলে জানি এই অ্যাডের মাধ্যমে কিন্তু ইনকাম হয়। এখন আপনার ভিডিও যখন কেউ ক্লিক করে দেখবে ওই সময় ভিডিও শুরুতে আপনার একটা অ্যাড চলে আসে, ওইটা হলে তো আপনার ইনকাম হয়ে গেল। অনেক অ্যাড আছে ভিডিওর মাঝখানে আসে, অনেক অ্যাড আছে ভিডিওর শেষে আসে। যখন কেউ আপনার ভিডিওটা এভারেজ সম্পূর্ণ না দেখবে তখন কিন্তু আপনার ওখান থেকে অ্যাডগুলো আপনার না হলে আপনার কিন্তু ইনকাম বেশি হবে না। ধরুন কেউ আপনার ভিডিওটা শুরুতে ক্লিক করলো এবং একটা অ্যাড চলে আসলো, আপনার ইনকাম হয়ে গেল, কথার কথা বললাম। কিন্তু আপনার এমন সময় অনেকে মানে হয়ে থাকে আপনার ওই একটা ভিডিও শুরুতে শো করবে না, মানে দেখাবে না, চলে আসবে না। আপনি ভিডিওটা অর্ধেক দেখলে ওই সময় একটা চলে আসবে। তো অনেক রয়েছে যারা স্কিপ করে চলে যাবে, ওই একটা কিন্তু তারা দেখতে পারবে না বা আপনার ভিডিওতে কিন্তু শো হবে না, এতে কিন্তু আপনার ইনকামটাও কিন্তু কম আসবে। তো অবশ্যই এই যে ইনকামটা আপনার মানে উঠানামা করে আপনার ভিডিওটা কতক্ষণ করে দেখলো লোকে, এটার উপরে। আপনি একটা ১০ মিনিটের ভিডিও দিয়েছেন, কেউ যদি এখানে ২ মিনিট দেখে মানে এভারেজ, তাহলে ওইখান থেকে আপনার ইনকাম বেশি আসবে। আর যদি আপনার এখান থেকে কয়েক সেকেন্ড দেখে ১ মিনিট অথবা 10-20 সেকেন্ড দেখে তাহলে ওইখান থেকে আপনার ইনকাম কিন্তু কম আসবে, ধরুন 5 সেন্ট বা 10 সেন্ট। আর যখন কেউ 1 মিনিট 2 মিনিট দেখবে তখন ওইখান থেকে আপনার 20-25 সেন্ট কিন্তু চলে আসবে। ইউটিউবের ইনকামটা মূলত এইভাবে কিন্তু হয়ে থাকে। তো আমার এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমার এভারেজ ভিডিও ডিউরেশন কিন্তু ভালো রয়েছে এবং এর কারণে কিন্তু আমার এখান থেকে প্রায় এই ভিডিও থেকেই 22 সেন্টের মতো কিন্তু চলে আসছে। যদি এখানে আমার ভিডিও ডিউরেশন কম থাকতো 10 সেকেন্ড বা 20 সেকেন্ড, তাহলে এখানে কিন্তু 22 সেন্ট কিন্তু আমি পেতাম না, এখানে আমার 5 সেন্ট বা 10 সেন্ট এরকম কিন্তু থাকতো। তো এখন আপনি আইডিয়া করতে পারবেন যে আপনার এখান থেকে 1 মিলিয়ন ভিউজ হলে আপনি কত টাকা পাবেন, অথবা আপনার এখান থেকে 5 লাখ ভিউজ হলে আপনি কত টাকা পাবেন এভারেজ, এরকম আর কি হয়ে থাকে। আপনার 1000 ভিউজে কেউ 5 সেন্ট পায়, কেউ 10 সেন্ট পায়, এমনকি কেউ 20 সেন্টও পায়, আবার 30 সেন্টও পায়। এই যে আমি বললাম যে আপনার ভিডিওটা দেখার উপরে নির্ভর করে আপনার কত টাকা ইনকাম হবে, অবশ্যই বুঝতে পেরেছেন।